সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার ভয়ে আমেরিকার কাছে নিরাপত্তার গ্যারান্টি চায় ইউক্রেন। রাশিয়াকে খণ্ড বিখণ্ড করতে ইউক্রেন সফল হলে পরমাণু বোমা ব্যবহার করত মস্কো, মন্তব্য সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের। কোরআন অবমাননা ঠেকাতে আইনি পথ খুঁজছে ডেনমার্ক। যৌথ সামরিক অভিযানের হুমকি একোয়াসের, নাইজারে যে কোনো সময় বড় যুদ্ধের আশঙ্কা। পাকিস্তানের বোমা হামলায় আইএসআইএস জড়িত। ইরান ইরাক শক্তিশালী সম্পর্ক আঞ্চলিক নিরাপত্তা স্থায়ী হতে সহায়তা করবে, বলছে তেহরান। নির্বাচন সামনে রেখে শীঘ্রই লন্ডন থেকে পাকিস্তান ফিরছেন নওয়াজ শরীফ। এবং মহারাষ্ট্রে চলন্ত ট্রেনে নিরাপত্তা কর্মীর গুলিতে পুলিশ সহ নিহত চার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। রাশিয়ার ভয়ে আমেরিকার কাছে নিরাপত্তার গ্যারান্টি চায় ইউক্রেন। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে নিরাপত্তার গ্যারান্টি চাইতে আলোচনার প্রস্তুতি নিচ্ছে ইউক্রেন। মূলত মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোতে যোগদানের আগে ধাপ হিসেবেই সেই আশ্বাস আদায় করতে ওয়াশিংটনে আলোচনার প্রস্তুতি নিচ্ছে কিয়েভ। ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলে রুশ বাহিনীর সঙ্গে জোরালো সংঘর্ষ চলছে। রাতে খার্কিভ অঞ্চলে রুশ বাহিনী জোরালো হামলা চালিয়েছে। রিপোর্ট লেখা পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দুই দেশই সাফল্যের দাবি করছে। ইউক্রেনের মতে প্রতিরোধ চালানোর পাশাপাশি কিছু এলাকা রুশ বাহিনীর দখল থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে। অন্যদিকে রাশিয়া দাবি করছে ইউক্রেনের সৈন্যরা আর এগোতে পারছে না। সেই সঙ্গে রাজধানী মস্কো ইউক্রেনের তিনটি ড্রোন ধ্বংস করা সম্ভব হয়েছে। তবে শহরের এক বহুতল ভবন ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রবিবারের দিনটিকে যুদ্ধক্ষেত্রে ভালো ও শক্তিশালী হিসেবে বর্ণনা করেছেন। বিশেষ করে বাখমুত শহরের কাছে ইউক্রেনের সৈন্যরা আরও এলাকায় নিয়ন্ত্রণ ফিরে পাচ্ছে বলে তিনি ইঙ্গিত দেন। তবে মস্কোয় ড্রোন হামলার দায় স্বীকার না করলেও জেলেনস্কি বলেন, যুদ্ধ এবার ধীরে ধীরে রাশিয়ার দিকেই ফিরে যাচ্ছে। এদিকে রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের কারণে অদূর ভবিষ্যতে সামরিক জোট ন্যাটো সদস্য হওয়া যে অবাস্তব স্বপ্ন ইউক্রেন তা বুঝতে পারছে। তবে ন্যাটোর কাছ থেকে নিরাপত্তার গ্যারান্টি আদায়ের লক্ষ্যে তৎপর হয়ে উঠেছে কিয়েভ। আর সেই মতো আগামী কয়েকদিনের মধ্যেই ওয়াশিংটনে বিষয়টি নিয়ে আলোচনা শুরু করার প্রস্তুতি নিচ্ছে জেলেনস্কির সরকার। প্রেসিডেন্ট দফতরের প্রধান আন্দ্রে ইয়েরমাক রবিবার টেলিগ্রাম চ্যানেলে এসব কথা জানান। তার মতে, রাশিয়ার সঙ্গে যুদ্ধে জয়ের সাহায্য হিসেবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্পষ্ট ও দীর্ঘমেয়াদী আশ্বাস চায় ইউক্রেন। সেটা সম্ভব হলে রাশিয়া ভবিষ্যতে আর হামলা চালাতে পারবে না। ইয়েরমাকের মতে, ন্যাটোর পূর্ণ সদস্য হওয়ার আগের ধাপ হিসেবে এমন আশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রাশিয়াকে খণ্ড বিখণ্ড করতে ইউক্রেন সফল হলে পরমাণু বোমা ব্যবহার করত মস্কো, মন্তব্য মেদভেদেভের। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, পাল্টা সামরিক অভিযান চালিয়ে ইউক্রেন যদি রাশিয়াকে খণ্ড বিখণ্ড করতে সফল হতো, তাহলে মস্কো কিয়েভের বিরুদ্ধে পরমাণু বোমা ব্যবহার করত। রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান বলেন, কল্পনা করুন ইউক্রেন যদি রাশিয়ার কোনো অংশ বিচ্ছিন্ন করত, তাহলে মস্কোর সামনে পরমাণু বোমা ব্যবহার করা ছাড়া আর কোনো পথ খোলা থাকত না। রোববার সামাজিক যোগাযোগের মাধ্যমে তিনি আরো বলেন, যদি ইউক্রেন এমনটি করতে পারত, তাহলে রাশিয়ার সামনে অন্য কোনো বিকল্প থাকত না। রাশিয়ার পরমাণু ডকট্রিনে বলা হয়েছে, দেশের জাতীয় সার্বভৌমত্ব ও নিরাপত্তা হুমকির মুখে পড়লে সামরিক বাহিনী পরমাণু অস্ত্র মোতায়েন ও ব্যবহার করতে পারবে। কোরআন অবমাননা ঠেকাতে আইনি পথ খুঁজছে ডেনমার্ক। নিরাপত্তা ও কূটনৈতিক উদ্বেগের কারণে কোরআন বা অন্যান্য ধর্মীয় গ্রন্থ অবমাননা করার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে ডেনমার্ক। ডেনমার্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, মতপ্রকাশের স্বাধীনতা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের বিক্ষোভ চরমপন্থীদের উপকার করে এবং নিরাপত্তা হুমকির সৃষ্টি করে। এদিকে সুইডেনের প্রধানমন্ত্রীও বলেছেন, সেখানেও একই ধরনের আইনি প্রক্রিয়ার কাজ শুরু হয়েছে। স্ক্যান্ডিনেভিয়ান দেশ সুইডেন ও ডেনমার্ক সাম্প্রতিক সময়ে বেশ চাপের মুখে পড়েছে। কর্তৃপক্ষ একাধিক বিতর্কিত বিক্ষোভের অনুমতি দেওয়ার পরে যেখানে ইসলামের পবিত্র গ্রন্থ আল কোরআন অবমাননা করা হয়েছিল, বেশ কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের সঙ্গে কূটনৈতিক উত্তেজনাও সৃষ্টি হয়েছিল দেশ দুটির। এক বিবৃতিতে ডেনমার্ক জানায়, এই বিক্ষোভে ডেনমার্কের আন্তর্জাতিক খ্যাতির ওপর প্রভাব পড়েছে। ধর্মীয় গ্রন্থ অবমাননা সরকারের পূর্বের নিন্দার পুনরাবৃত্তি করে। এই বিক্ষোভের মাধ্যমে ডেনমার্ককে এমন একটি দেশ হিসেবে দেখানো হচ্ছে যে ডেনমার্ক অন্যান্য দেশের সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহ্যের অবমাননায় সহায়তা করছে। সুইডিশ প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন বলেছেন, আমরা ইতোমধ্যেই আইনি পরিস্থিতি বিশ্লেষণ করতে শুরু করেছি। জাতীয় নিরাপত্তা এবং বিশ্বজুড়ে সুইডিশদের নিরাপত্তা জোরদার করার ব্যবস্থা বিবেচনা করা হচ্ছে। গত জুন মাসে সুইডেনে বসবাসকারী একজন ইরাকি খ্রিস্টান অধ্যস্ত স্টকহোমের কেন্দ্রীয় মসজিদের বাইরে ধর্মীয় পাঠ্যের একটি অনুলিপি পুড়িয়ে দেয়। এরপর ওই ব্যক্তিকে গত সপ্তাহে দ্বিতীয়বারের মতো কোরআন অবমাননা করার অনুমতি দেয়া হয়, যার ফলে সুইডেন বাগদাদ থেকে তার দূতাবাসের কর্মীদের সরিয়ে নেয়। এরই ধারাবাহিকতায় গত সপ্তাহে দুজন ডেনমার্কের উগ্র ডানপন্থী কর্মী কোপেনহেগেনে ইরাকের দূতাবাসের বাইরে পবিত্র কোরআন অবমাননা করেন। যৌথ সামরিক অভিযানের হুমকি একোয়াসের, নাইজারে যে কোনো সময় বড় যুদ্ধের আশঙ্কা। উত্তর আফ্রিকার দেশ নাইজারে যে কোনো সময় বড় ধরনের যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পূর্ব আফ্রিকার পনেরো দেশের জোট Economic Community of West African States বা ইকোয়াস যৌথ সামরিক অভিযানের হুমকি দেওয়ার পর এই আশঙ্কা দেখা দেয়। উল্লেখ্য, গত বুধবার দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে অবরুদ্ধ করে ক্ষমতা দখল করে সেখানকার সেনাবাহিনীর কিছু কর্মকর্তা। এরপর শুক্রবার প্রেসিডেন্সিয়াল গার্ডের প্রধান জেনারেল আব্দুর রহমান চিয়ানি আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র শাসনভার গ্রহণ করেন। রবিবার ইকোয়াস হুমকি দিয়েছে, সাত দিনের মধ্যে মোহাম্মদ বাজুমের হাতে আবারও ক্ষমতা বুঝিয়ে দিতে হবে, অন্যথায় অভ্যুত্থানকারী সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যৌথ সামরিক অভিযান চালানো হবে। ইকোয়াসের পক্ষ থেকে হুমকি দেয়া হলেও রোববার অভ্যুত্থানকারী সেনাদের পক্ষ নিয়ে হাজার হাজার মানুষ রাজধানী নিয়ামেতে সমাবেশ করেন। তারা ফ্রান্সের দূতাবাসে হামলা ও ইটপাটকেল নিক্ষেপ করেন। অপরদিকে রাশিয়ার পক্ষে বিভিন্ন স্লোগান দেন। এমন ঘটনার পর ফ্রান্স হুমকি দিয়েছে যে তাদের নাগরিক ও অবকাঠামোর উপর হামলা হলে এর উপযুক্ত জবাব দেওয়া হবে। পনেরো দেশের জোট ইকোয়াস নাইজারের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি দিয়ে এক বিবৃতিতে বলেছে, ইকোয়াস অভ্যুত্থানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করে। নাইজারে এক সপ্তাহের মধ্যে সংবিধানের শাসন ফিরিয়ে দিতে হবে, আর এটি না করা হলে সংবিধানের শাসন পুনঃস্থাপনের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে, যার মধ্যে থাকবে সামরিক অভিযানও। সামরিক হস্তক্ষেপের পরিকল্পনা ঠিক করতে সেনাপ্রধানরা অতি শীঘ্রই বৈঠকে বসবেন। নাইজারের ক্ষমতা দখলকারী সেনারা অবশ্যই ইতোমধ্যে সামরিক অভিযানের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন। তারা বলেছেন, যদি তাদের বিরুদ্ধে কোনো সামরিক হস্তক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে এর কঠোর জবাব দেওয়া হবে। এ ব্যাপারে শনিবার সন্ধ্যায় এক বিবৃতিতে জান্তা মুখপাত্র কর্নেল আমাদু আব্দুর রহমান বলেছেন, ইকোয়াসের বৈঠকের উদ্দেশ্য হল অন্যান্য আফ্রিকান দেশ এবং পশ্চিমাদের নিয়ে নাইজারের বিরুদ্ধে একটি সামরিক হস্তক্ষেপের অনুমোদন দেয়া। পাকিস্তানের বোমা হামলায় আইএসআইএস জড়িত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজনৈতিক দলের সমাবেশে আত্মঘাতী বোমা হামলায় ছেচল্লিশ জন নিহত হয়েছেন। এ ঘটনায় নিষিদ্ধ আইএসআইএস বা Islamic State of Iraq and সিরিয়ার সম্পৃক্ততা আছে বলে দাবি করেছে প্রদেশটির পুলিশ। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। রোববার তিরিশ জুলাই পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে বাজাউর জেলায় জামিয়াত উলেমা ইসলাম ফজল নামে একটি রাজনৈতিক দলের সম্মেলনে ভয়াবহ বোমা বিস্ফোরণ হয়। এতে ছেচল্লিশ জন নিহত এবং শতাধিক আহত হন। জিও নিউজকে এক পুলিশ কর্মকর্তা বলেন, আমরা এখনও বাজাউরের বিস্ফোরণের তদন্ত করছি এবং তথ্য সংগ্রহ করছি। প্রাথমিক তদন্তে জানা গেছে, এ হামলার সঙ্গে নিষিদ্ধ আইএসআইএস জড়িত। প্রতিবেদনে বলা হয়েছে, বাজাউর জেলায় রাজনৈতিক দলের সম্মেলনে আত্মঘাতী বোমা হামলায় নিহতদের মধ্যে আটত্রিশ জনের মরদেহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এখনও আটটি মরদেহ শনাক্ত করা হয়নি। বাজাউর জেলার জরুরি কর্মকর্তা সাদ খান বলেন, এ হামলায় দলটির গুরুত্বপূর্ণ নেতা মাওলানা জিয়াউল্লাহ চান নিহত হন। প্রদেশটির পুলিশ মহাপরিদর্শক আক্তার হায়াত খান গণমাধ্যমকে বলেন, বোমা হামলায় দশ কেজি বিস্ফোরক ব্যবহার করা হয়েছে। খাইবার পাখতুনখোয়ার তত্ত্বাবধায়ক তথ্যমন্ত্রী ফেরোজ জামাল শাহ জিও নিউজকে বলেন, এক জেইউআইএফ নেতার বক্তব্যের সময় বিস্ফোরণটি ঘটেছে। এতে দুই শতাধিক মানুষ আহত হয়েছেন। আহতদের তিমারগাড়া এবং পেশোয়ারের বিভিন্ন হাসপাতালে স্থানান্তরিত করা হচ্ছে বলে জানিয়েছেন জেলার জরুরি সহায়তা বিভাগের কর্মকর্তারা।
ইরান ইরাক শক্তিশালী সম্পর্ক আঞ্চলিক নিরাপত্তা স্থায়ী হতে সহায়তা করবে, বলছে তেহরান। ইসলামী প্রজাতন্ত্র ইরান বলছে, তেহরান এবং বাগদাদের মধ্যকার শক্তিশালী সম্পর্ক আঞ্চলিক নিরাপত্তা স্থায়ী হতে সহায়তা করবে। রোববার রাজধানী ইরাক বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত জেনিন অ্যান্টনিট প্লাসার্তের সঙ্গে বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান এসব কথা বলেছেন। তিনি বলেন, সহযোগিতার ক্ষেত্রে ইরান এবং ইরাক পূর্ণাঙ্গ ভ্রাতৃপ্রতিম সুসম্পর্ক রক্ষা করে চলেছে। দুই দেশের মধ্যকার গঠনমূলক ঐতিহাসিক সম্পর্কের কথা উল্লেখ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আঞ্চলিক ঘটনাবলীতে ইরাক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদারের কথা উল্লেখ করে হোসাইন আমির আবদুল্লাহিয়ান বলেন, এর আগে ইরাক এবং ইরানের মধ্যে নিরাপত্তা বিষয়ে যে চুক্তি সই হয়েছে তা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে। গত উনিশ মার্চ ইরান এবং ইরাক দুদেশের সীমান্ত সমন্বয় সহ একটি নিরাপত্তা চুক্তি সই করে। বৈঠকে জাতিসংঘের ইরাক বিষয়ক দূত বলেন, ইরাকের ঘটনাবলী এবং উন্নয়নে ইরানের প্রভাব বিস্তারকারী ভূমিকা রয়েছে। ইরাক বিষয়ে অভ্যন্তরীণ এবং আঞ্চলিক দৃষ্টিভঙ্গি নিয়েও ইরানি পররাষ্ট্রমন্ত্রীকে তিনি ব্রিফ করেন। নির্বাচন সামনে রেখে শীঘ্রই লন্ডন থেকে পাকিস্তান ফিরছেন নওয়াজ শরীফ। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানিয়েছেন, কয়েক সপ্তাহের মধ্যেই তার বড় ভাই পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ দেশে ফিরবেন। দেশে ফিরেই তিনি আইনের মুখোমুখি হবেন। দুই হাজার উনিশ সাল থেকে স্বেচ্ছা নির্বাসনে লন্ডনে অবস্থান করছেন পাকিস্তানের তিনবারের প্রধানমন্ত্রী ও পাকিস্তান মুসলিম লীগ ওয়াজ বা পিএমএলএন এর সুপ্রিমো নওয়াজ শরীফ। আগামী বারোই আগস্ট রাত বারোটায় বর্তমান জাতীয় পরিষদের মেয়াদ শেষ হবে। এ বিষয়ে পার্লামেন্টে ভেঙে দেওয়া সংক্রান্ত একটি রিপোর্ট পাঠানো হবে প্রেসিডেন্টের কাছে। তারপর তত্ত্বাবধায়ক সরকারের হাতে চলে যাবে ক্ষমতা। পানামা পেপার্স কেলেঙ্কারির জেরে ক্ষমতাচ্যুত হন নওয়াজ শরীফ। পরে তাকে সরকারি পদে অযোগ্য ঘোষণা করে পাকিস্তানের সুপ্রিম কোর্ট। কারাগারে যেতে হয় তাকে। সেখান থেকে জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার কথা বলে উড়াল দেন লন্ডনে। সেই থেকে তিনি লন্ডনেই আছেন। সম্প্রতি একজন সংসদ সদস্যকে অযোগ্য ঘোষণার মেয়াদ সর্বোচ্চ তিন বছর করে পার্লামেন্টে আইন পাশ করেছে পিএমএলএন সরকার। প্রেসিডেন্ট ডক্টর আরিফ আলভি হজে যাওয়ার পর তড়িঘড়ি করে ভারপ্রাপ্ত প্রেসিডেন্টকে দিয়ে তাতে স্বাক্ষর নিয়ে আইনে পরিণত করেছে। ফলে এই আইনের অধীনে সরকারি কোনো পদে নওয়াজ শরীফকে অযোগ্য ঘোষণার সুযোগ নেই। তবে তার বিরুদ্ধে যেসব মামলা আছে তা চলতে পারে। শাহবাজ শরীফ সে বিষয়েই ইঙ্গিত দিয়েছেন। মহারাষ্ট্রে চলন্ত ট্রেনে নিরাপত্তা কর্মীর গুলিতে পুলিশ সহ নিহত চার। ভারতের মহারাষ্ট্রে চলন্ত ট্রেনে নিরাপত্তা কর্মীর গুলিতে অন্তত চার জনের মৃত্যু হয়েছে। সোমবার ভোরের এ ঘটনায় একজন পুলিশ কর্মীও নিহত হয়েছেন। মুম্বাইগামী জয়পুর এক্সপ্রেস ট্রেনের ভেতর রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ এর এক জওয়ান এই গুলি চালান। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, অভিযুক্ত আরপিএফ জওয়ানকে গ্রেফতার করা হয়েছে। তাকে বরিভালি থানায় নিয়ে জেরা করছে পুলিশ। জানা গেছে, ট্রেনটি যখন মহারাষ্ট্রের পালঘরের কাছে ছিল তখন গুলি চালায় অভিযুক্ত জওয়ান। এতে একজন এএসআই ও তিন যাত্রী গুলিবিদ্ধ হন। এর মধ্যে পুলিশ কর্মী সহ চারজনেরই মৃত্যু হয় বলে জানায় পশ্চিম রেল। অভিযুক্ত কনস্টেবল তার নিজের বন্দুক থেকেই গুলি চালান বলে জানা গেছে। প্রাথমিক তথ্য অনুযায়ী one two nine five seven six নং জয়পুর এক্সপ্রেস ট্রেনের বি ফাইভ কামরায় ঘটনাটি ঘটেছে সোমবার ভোর পাঁচটা তেইশ মিনিটে। এসকর্ট ডিউটিতে থাকা সিটি চেতন নামক এক আরপিএফ কর্মী এই ঘটনা ঘটিয়েছেন। নিহত পুলিশ কর্মীর নাম টিকা রাম মিনা। নিজের সিনিয়রকে বি ফাইভ কামরায় গুলি করে হত্যা করার পর অভিযুক্ত চেতন অন্য কামরায় যান। সেখানে তিন যাত্রীকে গুলি করে খুন করেন তিনি। চারজনকে খুন করার পর ট্রেনের চেন টেনে সেটি থামান অভিযুক্ত চেতনই। এরপর দহিসার স্টেশনের কাছে ট্রেন থেকে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করেন। রেল পুলিশ ও জিআরপির সহায়তায় মীরা রোডের পুলিশ অভিযুক্ত কনস্টেবলকে ধরে ফেলে। তারপর বরিভালি থানায় নিয়ে যাওয়া হয়েছে সেই জওয়ানকে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।